বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাপ রে বাপ, কয়দিন তো বৃষ্টি ছাড়ার নাম গন্ধ নেই। আর তোমাদের ওইদিকে কি অবস্থা? এবার এত বৃষ্টি হচ্ছে আমাদের পুকুরের জল শুকোনোর নাম নেই, দিনের পর দিন বেড়েই চলছে। বেড়ে রান্নাঘরে ঢুকতে একটু বাকি আছে। তোমরা কোনোজন কি বলতে পারবে এইভাবে বৃষ্টি হওয়া কবে বন্ধ হবে? কাজে বসেও শান্তি নেই, কারেন্ট এই আসে এই যায়, খুব সমস্যা হচ্ছে। না ফটো তুলতে পারছি না ভিডিও করতে পারছি, অন্ধকারে যা দেখা যায় ওইভাবেই করে পাঠাতে হচ্ছে। মে মাসে হুগলি থেকে পায়েল দিভাই তার হাজব্যান্ডের জন্য এই পাঞ্জাবিটি অর্ডার করেছিল। দিভাই বলেছিল আগস্টের দশ তারিখের আগে পেলেই হবে। দিভাই আমার বানানো এই ধরনের একটা চেরি রেডের পাঞ্জাবির ডিজাইন সিলেক্ট করেছিল। আমাদের কাছে বেশিরভাগ জন রিপিট ডিজাইন করে, সেটা যদি অন্য কালারের হয় তাও আমি ভিডিও বানাই, না হলে ওই এক কালারের বানানো থাকলে ভিডিও আর বানাই না। আর তাতে যদি কিছু চেঞ্জ করি তখন ভিডিও বানাই। আবার অনেক ক্ষেত্রে অনেক ক্লায়েন্ট থাকে, তারা বলে প্লিজ আমার পাঞ্জাবির একটা ভিডিও তোমার কণ্ঠস্বর দিয়ে ব্লগ হিসেবে পোস্ট করো। সেক্ষেত্রে আমি তা করেও দিই, না হলেও আমি বেশিরভাগ কাজগুলো ব্লগ আকারে শেয়ারই করে দিই। দেখো এইভাবে শেয়ার করতেও না অনেকটা সময় যায়। সত্যি বলতে আমি ভিডিও বানাই বলে বেশি অর্ডারও নিতে পারি না। বলতে পারো আমি যতগুলো কাজ করি তার ডবল কাজ করতে পারতাম যদি ভিডিও কোনো না পোস্ট করতাম। ভিডিওর জন্য প্রপার শ্যুট করতে হয় সেই শুরু থেকে একদম শেষ পর্যন্ত, তাতে তো সময় যায়। আবার স্ক্রিপ্ট লেখা, ভয়েস দেওয়া, এডিটিং করা, সময় মতো পোস্ট করা, এই জিনিসগুলো যত সহজ মনে হচ্ছে শুনে বাস্তবে অতটাও সহজ নয়। তাই চারিদিক সামলাতে অনেকটাই সময় লাগে, আর কাজগুলো করতেও তো ঘন্টার পর ঘন্টা সময় যায়, তাই বেশি অর্ডার নিতে পারি না। এই ডিজাইনটা করার সময় বৃষ্টি তো সর্বদা হচ্ছে, তাই হচ্ছিল, সাথে কারেন্ট এই আছে এই নেই। তখন বাজে প্রায় দেড়টা। মোমবাতি জেলে একটু কাজ এগিয়ে রাখছিলাম, কারেন্ট এলে করবো। দিনের বেলায় তাও একটু অল্প হলেও আলো আসতো, রাতে তো তা সম্ভব নয়। তাই বর্তমানে এই আমার একমাত্র ভরসা। মোমবাতি জ্বেলেছি কারণ ইমার্জেন্সিতে চার্জও শেষ। মোমবাতির আলোয় কাজ করতে অসুবিধা হয় ঠিকই, কিন্তু মোমবাতির আলোয় থাকতে আমার দারুণ লাগে। এত রাত চারিদিক নিঝুম, আমার ভয় লাগে না। এখন আমার ছাদে যেতে বললেও আমি চলে যাবো। আর তোমরা তো জানো পাশেই কত বড় গভীর জঙ্গল। আসলে কি বলতো, ছোট থেকে থাকতে থাকতে অভ্যেস হয়ে গিয়েছে, ভয় করে না। আর এদিকে এরা তো নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছে, তোদের কি ভাগ্য রে, গাধা কোথাকার। এটা মোমবাতি, তোর গোপ পুড়ে যাবে। এতক্ষণ পড়ে পড়ে ঘুমিয়েছিল, যেই উঠেছে সেই মারপিট চালু। সত্যি এদের নিয়ে পারা যায় না। সারাদিন টম এন্ড জেরির মতো মারপিট আর মারপিট, অথচ দুজন দুজনকে না দেখতে পেলে চিৎকার। আর ঘুমানোর সময় এমন স্টাইলে ঘুমোবে দুজন দুজনকে জড়িয়ে, মনে হবে দুজন দুজনকে এত ভালোবাসে, দুজন দুজনের প্রাণ। দেখো ডিজাইন তো একদম চেঞ্জ করিনি, কিন্তু কিছু কিছু জায়গায় চেঞ্জ করেছি, পরে হাইলাইটও করেছি। দিভাইয়েরও খুব পছন্দ হয়েছে, তাও হাতে পেয়ে দিভাই আবার বলেছে thank you go, এত সুন্দর করে কাজটা করেছো, আমি আবারও অর্ডার করব। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, আরও অনেক বড় হও, আগামী দিনের উন্নতির শুভেচ্ছা জানাই। Thank you go, thank you so much পায়েলদি। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আজ এখানে। এগেন তোমাদের সবাইকে thank you. তোমাদের কেমন লেগেছে ডিজাইনটা জানিও। দেখা হচ্ছে কালকে।